আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা খুব একটা ভালো নাই, খুব ভালো অবস্থায় নাই এই মুহূর্তে। এই মুহূর্তে হৃদয়ের ভিতরে ক্রন্দন আমাদের জেগে উঠেছে। প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে এখন খুব খারাপ অবস্থায় আছি। আপনারাও আছেন, আমরাও আছি। পৃথিবীর শুধু মুসলমানরা নয়, অনেক অমুসলিমরাও খুব খারাপ অবস্থায় আছে। একটি ধ্বংসাত্মক কাজ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনিদের উপরে। সেই ফিলিস্তিনিদের মুক্তির জন্য, ফিলিস্তিনিদের উপরে নির্যাতনের প্রতিবাদে সারা বিশ্ব বিবেক জেগে উঠেছে। কিছু কিছু মৃত বিবেক জেগে উঠবে না এবং তারা কখনো এই আমাদের বিবেক দিয়ে তাদের বিবেককে জাগ্রত করতে পারবে না। প্রিয় দর্শক, আমরা সারা বিশ্বের ভিতরে বিশ্ববাসীর সকলের বক্তব্য তো তুলে ধরতে পারবো না, তাই বাংলাদেশের বেশ কয়েকজনের বক্তব্য কি বলেছেন এই বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরব। এর মাঝে অন্যতম আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ জাতিসংঘের বক্তব্যে কি বলেছিলেন ফিলিস্তিনিদের সম্পর্কে, আপনার পশম খাড়া হয়ে যাবে। উনি বিশ্ব নেতাদেরকে কি শক্তভাবে ফিলিস্তিনিদের পক্ষে বক্তব্য দিয়েছিলেন। তারপর তরুণ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য কি দিয়েছেন আজকে এই মুহূর্তে, এবং গতকাল ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তরুণ জামাতের রাজনীতিবিদ, মক্কা শরীফ থেকে কি বক্তব্য দিয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব। সর্বপ্রথমে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই বক্তব্যটা তুলে ধরছি, তারপরে আমি এক এক করে বাকিদের বিষয়ে আলোচনা করব।
থামছে না আর। প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। মাননীয় সভাপতি, বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে। বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না আর। ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়। একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য।
ফি*লি*স্তি*নের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফি*লি*স্তি*নের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক, এর চাইতে সুন্দর বক্তব্য ফিলিস্তিনদের পক্ষে আর কে বলেছেন আমার জানা নাই। বাংলাদেশের এই নোবেল বিজয়ী মানুষটি শুধুমাত্র বা গ্রামীণ ব্যাংক আর বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বই পালন করছেন না, উনি বিশ্ব নেতাদেরও যে নেতা। ওনার করতালিগুলা শুনতে পাচ্ছেন যে প্রত্যেকটা কথার ফাঁকে ফাঁকে বিশ্ব নেতারা কিভাবে জাতিসংঘের এই বিশাল সম্মেলনের কক্ষে করতালি দিয়ে সমর্থন জানিয়ে যাচ্ছে এবং মুখ দিয়েও তারা জি বা ইয়েস বলে তারা সমর্থন জানিয়েছেন। প্রিয় দর্শক, এই বিশ্ব নেতাকে আমরা পেয়েছি বাংলাদেশে, তাই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সুন্দর জাতিসংঘে ফিলিস্তিনকে নিয়ে তুলে ধরার জন্য। ফিলিস্তিনের নারী এবং শিশুদের উপরে যে বর্বরতা হয়েছে সেই বর্বরতা উনি তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এখন আমি তুলে ধরছি ইত্তেফাক পত্রিকায় নিউজটি এসেছে, ঢাকায় বিক্ষোভের ঘোষণা ডক্টর মিজানুর রহমান আজহারির। ঢাকায় বিক্ষোভের ঘোষণা দিয়েছে জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার সাতই এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ বিক্ষোভ ঘোষণা দেন তিনি। ভিডিও বার্তায় আজহারি বলেন, প্যালেস্টাইনের সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংঘটিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, আগামী বারোই এপ্রিল শনিবার শাহবাগ থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব, আপনারাও দলে দলে যোগদান করবেন। তিনি আরো বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীর পক্ষে দল মত জাতি পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণ সকলের কাছে উদারত আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারি যে বিক্ষোভ সমাবেশটির ডাক দিয়েছে, আজকে যদি এই দুনিয়ায় বাংলাদেশের বেশ কয়েকজন বড় বড় ইসলামিক স্কলার যারা ইন্তেকাল করেছেন তারা যদি বেঁচে থাকতেন, তারা ঠিকই এইভাবেই ডাক দিতেন, যেরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, মাওলানা হাফিজি হুজুর, শাইখুল হাদিস আজিজুল হক সাহেব, তারার মতন আলেম যদি আজকে বাংলাদেশে বেঁচে থাকতেন, মুফতি ফজলুল হক আমিনী যদি বেঁচে থাকতেন, তারাও এইভাবেই গর্জে উঠতেন এবং বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম গতকাল কাবা শরীফের মসজিদ থেকে সরাসরি একটি লাইভ করেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তরুণ রাজনীতিবিদ, বাংলাদেশের সকলের মানুষের কাছেই পরিচিত। সেই তরুণ রাজনীতিবিদ, জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সেন্ট্রাল সভাপতি, উনি যে কেঁদে কেঁদে একটি লাইভ করেছেন, এই লাইভটি আমার মনে হয় অনেকেই আমরা চোখের পানি রাখতে পারি নাই ওনার সাথে। আমরা গতকালের এই লাইভটিতে উনি কি বলেছেন একটু অডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি।
প্রিয় গাজা, আমার ভাই বোনেরা, কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার মালিক যেমন হস্তিওয়ালাদেরকে দমন করে কাবাকে হেফাজত করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজত করে, আমার গাজাকে হেফাজত করে, আমার ভাই বোনদেরকে হেফাজত করে, আমার নিরীহ শিশু বাচ্চাদেরকে যেন হেফাজত করে। প্রিয় ফিলিস্তিন, আমরা কাবার এই চত্বরে আছি, আমাদের শরীরটা এখানে পড়ে আছে, আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে। আমরা আসবো, আমরা হয় তোমাদের সাথে গাজী হব, হয় তোমাদের সাথে শহীদের কাতারে মিলিত হব। তোমাদেরকে হারাতে পারবে না, তোমরা হারলে হেরে যাবে পৃথিবী। তোমাদের বিজয় দিয়ে শুরু হবে আমাদের পৃথিবীর বিজয়, মুসলিম উম্মার বিজয় ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। প্রিয় ফিলিস্তিন, ফিলিস্তিনের জন্য পুরো পৃথিবীর মুসলিম উম্মাহ একত্রিত হওয়া খুব জরুরি হয়ে পড়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছিলেন কান্না জড়িত কণ্ঠে উনার মতো তেজস্বী একজন বক্তা কথা বলতে পারছেন না। মনে হচ্ছে যে বুকের ভিতরে দুটা বড় পাথর বেঁধে ফেলেছেন, সেই পাথরের ওজনে উনি কথা বলতে পারছেন না। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা মনোযোগ দিয়ে শুনেন এবং প্রশংসাও করেন।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বাংলাদেশের রাজপথে বহুবার বহু নির্যাতনের শিকার হয়েছেন। এত নির্যাতিত নেতা খুব কম আছেন বাংলাদেশে, এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভিতরে উনাকে জীবন্ত শহীদ বলা হয়। এই মানুষটা, এত তেজি মানুষটা, বাংলাদেশের বিভিন্ন টিভি টকশো বিভিন্ন জায়গায় ওনার এত জোরালো বক্তব্য, আর ফিলিস্তিনের ব্যাপারে উনি কোনো কথাই বলতে পারছেন না, শ্বাস নিতে পারছেন না, ওনার শ্বাসটা যেন আসা যাওয়া করছে। তাই বোঝা যাচ্ছে যে তারা হৃদয় থেকে কতটুকু ফিলিস্তিনকে অনুভূতিতে হৃদয়ের ভিতরে জায়গা করে রেখেছেন। বলেছেন, প্রিয় ফিলিস্তিন, আপনাদের সাথে আমরা আছি। মানে উনি ওনার জীবনের সব কিছু দিয়ে তাদের পাশে আছেন বলে উনি বলতে পেরেছেন। এরকম বলতে পারাটার সংখ্যা আমাদের কতজন আছি আমরা? আমরা কতজন বলতে পারবো ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো? আমরা কতজন পারবো ডক্টর মিজানুর রহমান আজহারির মতো? আমরা কতজন পারবো আমাদের প্রধান উপদেষ্টা বিশ্ব দরবারে বিশ্ব নেতাদের সামনে যেভাবে চিৎকার করে তাদের পক্ষে কথা বলেছেন? আমরা অনেকেই তো রাজনীতি করেন, আপনারা অনেকে রাজনীতিবিদ আছেন, দেশের ভিতরে এবং বাইরে রাজনীতি করেন, আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে লিয়াজু করেন, নিজের ভাগ্য পরিবর্তনের কথা চিন্তা করেন, কিন্তু বিশ্ব দরবারে বিশ্ববাসীকে নিয়ে কথা বলাটা একটি আলাদা সাহস, জ্ঞান, বিবেক, বুদ্ধি, মেধা লাগে। আর আমি যেই তিনজনের বক্তব্য আপনাদেরকে শোনালাম, তিনজনের নামের আগে দেখেন একই ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি। তারা তিনজনের তিন সাবজেক্টে ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, গবেষণা করেছেন। তাই তারা যেই মানে বলতে পারছেন সেই মানে তো আমি বলতে পারবো না। তাই আমার অযোগ্যতা সীমাবদ্ধতা আছে, আমাদের অনেকের অযোগ্যতার সীমাবদ্ধতা আছে। আমরা কামনা করি যে ফিলিস্তিনের পক্ষে এইভাবে যারা যোগ্য মানুষ আছেন তারা যেন নিজের কথা না ভেবে মানবতার কল্যাণে মানবতার কথাই এভাবে এগিয়ে আসবে, এই প্রত্যাশা রেখে কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া কামনা করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।